হ্যালো বন্ধুরা, আজকে সকালে পুচুকে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে। কদিন ধরে ওর খুব গলা ব্যথা হচ্ছে, তাই ডাক্তার দেখিয়ে আমরা চলে এসেছি শ্রীরামপুরের অনেক পুরনো একটা দোকানে কচুরি খেতে।
মানিকতলা।
এই দোকানের কচুরি ভীষণ বিখ্যাত, এটা সবথেকে পুরনো দোকান। এটা হলো মানিকতলায় বাসুদার কচুরির দোকান। এই দোকানের কচুরি সিঙ্গারা খুব বিখ্যাত, বহু মানুষ আসে এখানে খেতে। একদম সম্পূর্ণ নিরামিষ জিনিস পাওয়া যায় এখানে। সকালের টিফিন, সন্ধেবেলার টিফিন পাওয়া যায়। কচুরি, ছোলার ডাল খুব বিখ্যাত, আলুর দম, ঘুগনিও পাওয়া যায়, সম্পূর্ণ নিরামিষ। তো বহু মানুষই আসে এই দোকানে খেতে। অনেক পুরনো এই দোকান, শ্রীরামপুরের সব থেকে পুরনো দোকান।
ওর একটা নস্টালজিয়া কাজ করবে এখানে।
তো আমরা টিফিন এনজয় করি। তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করি।